আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি করতে চলেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসবেন আজকে আমি কী রান্না করছি। এই রান্নাটা খেতে কিন্তু খুবই মজা, আমার তো খুবই পছন্দের একটি খাবার। এখানে আমি সিমের বিচি নিয়েছি, সিমের বিচির খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হালকা ভাপ দিয়ে নেব। মাছ দিয়ে আজকে রান্না করছি। সিমের বিচিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাছ নিয়েছি, সিমের বিচিটা হালকা ভাপ দিয়ে নিচ্ছি। রান্নাটা করার জন্য যা যা মশলা লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি। আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া ও জিরে গুঁড়ো। চলে যাব এখন রান্না করার জন্য। কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব প্রথমে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব আস্ত জিরে ও তেজপাতা। যেহেতু সিমের বিচি অল্প তাই আমি অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। এখন এই মশলাটা আমি একটি বাটিতে গরম পানিতে গুলিয়ে নেব। সবগুলো মশলা একসাথে মিক্সড করে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এই মশলাটা দিয়ে দিব পেঁয়াজের মধ্যে। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ততক্ষণ আমি মাছটা আর একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যেহেতু সিমের বিচি অল্প তাই আমি এখানে 3 টুকরো মাছ নিয়েছি। আর এটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো হয়। এখন আমি মাছটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন সুন্দর মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি ভাপ দিয়ে নেওয়া সিমের বিচিগুলোও দিয়ে দিব। সিমের বিচিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সিমের বিচিটা দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ আরও রান্না করে নিচ্ছি। সিমের বিচিটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। সিমের বিচিটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোল দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখানে আমি কিছু টমেটো টুকরো দিয়ে দিব। এখন আমি আরও কিছুক্ষণ 10 মিনিট রান্না করে নেব।
10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন খুব সুন্দর হয়েছে, একদম সিমের বিচিগুলো গলে গেছে, টমেটোগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেল মজাদার এই রেসিপিটি। আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।